নমস্কার বন্ধুরা, Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। বিঘ্নহর্তা শ্রী গণেশের কৃপা আপনাদের উপর সর্বদাই বিরাজ করুক। এই মঙ্গল কামনা সহ আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো গণেশ চতুর্থীতে গণেশজির প্রতিষ্ঠা ও পূজার একটি খুবই সহজ ও সরল পদ্ধতি। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো প্রতিষ্ঠার দিন ও সময়কাল সম্পর্কে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে শ্রী গণেশের প্রতিষ্ঠা হয়। কেউ একদিনের জন্য প্রতিষ্ঠা করেন, কেউ 3 দিন, কেউ 5 দিন, কেউ 7 দিন, কেউ আবার 10 দিন পর্যন্ত করেন। আপনি যতদিনের জন্যই গণেশজিকে প্রতিষ্ঠা করুন না কেন, প্রতিষ্ঠা ও পূজার পদ্ধতি একই থাকবে। পূজার স্থান ও পদ্ধতি। প্রথমে বাড়িতে একটি পবিত্র, পরিষ্কার, পরিচ্ছন্ন ও নিরিবিলি জায়গা নির্বাচন করুন, কারণ গণেশজি যতদিন প্রতিষ্ঠিত থাকবেন তাকে নড়াচড়া করা যাবে না। একটি চৌকির ওপর লাল কাপড় বিছিয়ে গণেশজির আসন সাজিয়ে নিন। নিজের ইচ্ছা মতো সাজসজ্জা করুন। ফুল, লাইট, শাড়ি ও ওড়না দিয়ে যেভাবে খুশি সাজাতে পারেন। এবার আমরা বলবো গণেশ মূর্তি প্রতিষ্ঠা। পূজার জন্য ভাঙা নয় এমন চাল অক্ষত ব্যবহার করুন। ভাঙা চাল পূজায় ব্যবহার করা কখনোই উচিত নয়। এর ওপর বসানো হবে মাটির তৈরি গণেশের প্রতিমা। ইকো ফ্রেন্ডলি মূর্তি সর্বোত্তম। একবার প্রতিমা স্থাপন হয়ে গেলেই বিসর্জন পর্যন্ত তাকে নড়ানো যাবে না। আপনার গৃহ মন্দিরে প্রতিদিন যিনি পূজিত হন সেই ছোট্ট গণেশ মূর্তিকেও সঙ্গে রাখুন। গণেশজির সঙ্গে ঋদ্ধি ও সিদ্ধি মাতার প্রতীক অর্থাৎ সুপারি বা হলুদের গাঁট দুই পাশে রাখুন। কলস স্থাপন। গণেশ চতুর্থীতে কলস স্থাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাল দিয়ে অষ্টদল পদ্ম আঁকুন, না পারলে সাধারণ চালও ব্যবহার করতে পারেন। একটি তামা বা পিতলের কলসে প্রথমে গঙ্গা জল নিন, তারপর শুদ্ধ জল ভরে নিন। এর মধ্যে রাখুন হলুদের গাঁট, সুপারি, মুদ্রা, অক্ষত ও রলি। তারপর কলসে 5টি পাতা দিন। আম পাতাই সর্বোত্তম, না পেলে অশোক পাতা। কলসের গলায় মলি অর্থাৎ সুতো বাঁধুন। কলসের গায়ে কুমকুম দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। একটি জটাযুক্ত জল ভরা নারকেল উপর বসান এবং তাকে লাল বা হলুদ কাপড়ে মুড়ে দিন। পূজা প্রক্রিয়া। প্রথমে ঘিয়ের প্রদীপ জ্বালান। গঙ্গাজল ও ফুল ছিটিয়ে প্রতিমা ও কলস শুদ্ধ করুন। এরপর বস্ত্রের অনুভূতি দিয়ে গণেশজি ও ঋদ্ধি সিদ্ধিকে কাপড় অর্পণ করুন।
সিঁদুর দিয়ে তিলক দিন। গণেশজির প্রিয় সিঁদুর। গণেশজিকে পৈতে বা সুগন্ধি অর্পণ করুন। গণেশজির প্রিয় ফুল হলো জবা, না পেলে যে কোনো লাল ফুল দিন। গণেশজির অতি প্রিয় দুর্বা ঘাস 21টি গুচ্ছ করে বাঁধা অবস্থায় অর্পণ করুন। ভোগ নিবেদন: গুড় ও নারকেল মোদক, অর্থাৎ চালের আটা, গমের আটা, বেসনের আটা দিয়ে বানানো নারকেল গুড় ভর্তি। কলা ও অন্যান্য ফল নিবেদন করুন। শুকনো ফল অর্থাৎ পঞ্চফল নিবেদন করুন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ভোগ অর্পণ করতে হয়। গণেশ চতুর্থীর ব্রত কথা। পূজার সময় হাতে ফুল নিয়ে গণেশ চতুর্থীর ব্রত কথা পাঠ বা শ্রবণ করুন। ঘটিতে রাখা জল সূর্যদেবকে অর্ঘ্য হিসাবে দিন। আরতি শেষে ধূপ প্রদীপ দিয়ে গণেশজি কলস দিয়ে ঋদ্ধি সিদ্ধির আরতি করুন। ইচ্ছা মতো দক্ষিণা গণেশজিকে নিবেদন করুন প্রতিষ্ঠার দিন এবং বিসর্জনের দিন। পূজার সমাপনী মন্ত্র। প্রার্থনা করুন, হে গণপতি বাপ্পা, এই প্রতিষ্ঠা ও পূজার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের ক্ষমা করে দিন। আপনার আগমনে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আসুক, জীবনের সব বিঘ্ন বাধা দূর হোক। এবার কিছু নিয়ম আপনাদের বলছি, সেগুলি মনে রাখবেন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ভোগ ও আরতি করুন। ফুল সন্ধ্যায় সরিয়ে দিতে পারেন। দুব্বা ধুয়ে আবার চড়ানো যায়। গুড় নারকেল বিসর্জন পর্যন্তই প্রতিমার কাছে রাখুন। প্রতিমা, কলস বা নারকেল বিসর্জনের আগে পর্যন্ত নড়াচড়া করবেন না। পূজার শেষে ভক্তি পড়ে গণপতি বাপ্পা মরিয়া উচ্চারণ করতে থাকুন। এভাবেই গণেশ চতুর্থীর প্রতিষ্ঠা ও পূজা সম্পূর্ণ হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গণেশ চতুর্থী সম্পর্কিত সম্পূর্ণ ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে গণপতি বাপ্পা মরিয়া লিখতে একদমই ভুলবেন না।